আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওটির থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি বিষয়ে বানাতে যাচ্ছি। আমাদের সবার প্রিয় Mizanur Rahman azhari Islamic scholars, উনি একটি বই লিখেছেন এক নজরে কোরান। আর সেই বইটি উনি উদ্বোধন করার পরেই আমি অর্ডার দিয়ে দিলাম, আর আজকে সেই বইটি ডেলিভারি পেলাম। তো ডেলিভারি বয়কে টাকা দিয়ে এখন আমি ওনার কাছ থেকে বইটি রিসিভ করে চলে যাচ্ছি বাড়িতে, বইটি আনবক্সিং করে দেখার জন্য যে আমাদের প্রিয় শায়েখ এই বইটিকে কিভাবে সাজিয়েছেন এবং এই বইটির সাথে উনি কি কি দিয়েছেন। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, চলুন আমরা বইটি আনবক্সিং করি এবং দেখি এর ভিতরে কি কি রয়েছেন আর বইটি কেমন দেখতে।
দর্শক মণ্ডলী, আমাদের প্রিয় শায়েখ, সবার প্রিয় শায়েখ, বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা, ইসলামিক স্কলার্স আজহারি হুজুর, আমাদের হৃদয়ের স্পন্দন। উনি যে এক নজরে কোরান শরীফটি যেদিন উদ্বোধন করেছেন তার পরের দিনই কিন্তু আমি অর্ডার দিয়ে ফেলেছি, আর আস্তে আস্তে আজকে এই দশ বারো দিন হয়ে গেল। তো এখন আমি এটি এই কিছুক্ষণ আগে হাতে পেলাম, এখন আমি আনবক্সিং করে দেখব উনি এটার ভিতরে কিভাবে দিয়েছেন আর কি কি দিয়েছেন। বাহ, আমাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারের সিগনেচার কিন্তু একটি স্টিকার, স্টিকারটি দেখাও, কুপন নির্দেশিকা এটা দিয়েছেন। তারপরে এটা কি দিয়েছেন আমরা একটু দেখি। ওয়াও, এইটাই হলো আসল আমাদের প্রিয় শায়েখ, সবার প্রিয় হৃদয় স্পন্দন মিজানুর রহমান আজহারির হাতের লেখা একটি চিঠি। তো আমাদের প্রিয় শায়েখ নিজের হাতে যে লেখা চিঠিটি, এটাতে কি লিখেছেন আমরা ভিডিও শেষে এই চিঠিটা আপনাদেরকে পড়ে শোনাবো। তো আমরা কন্টিনিউ করি আনবক্সিংটা। এবারে হলো আসল চমক, যে বইটি আমি দীর্ঘ দশ দিন ধরে অপেক্ষা করে ছিলাম যে বইটির জন্য, সেই বইটি এখন আপনাদেরকে দেখাই। এই সে আমাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারির এক নজরে কোরান আমি হাতে পেয়ে গেলাম। মনে হয় অনেক আগে আগে অর্ডার করে অনেক আগে পেয়ে গেলাম। তো যারা যারা মিজানুর রহমান আজহারি হুজুরকে পছন্দ করেন তাদের মধ্যে আমিও একজন। তা আমি ওনার বইটি কিনে ফেলেছি, অবশ্যই আপনিও কিনে ফেলবেন। আমাদের শায়েখ যে চিঠিটি লিখেছেন এবারে সেই চিঠিটি আপনাদেরকে শোনাই। প্রিয় শায়েখ যেভাবে লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইমানের সুশীল ছায়ায় আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও যার অনুগ্রহের বর্ণনা লিখে শেষ করা যাবে না, সেই দয়াময় মনিব আমাদেরকে দান করেছেন মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে, হৃদয়ে ছড়াবে বসন্তের সুবাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর অধিক পঠন পাঠনই আমাদের জীবনকে করবে আসমানি আলোয় আলোকিত।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুন, আমিন। আপনার ভাই মিজানুর রহমান আজহারি। উনি এই চিঠিটি লিখেছেন উনিশ দুই দু হাজার পঁচিশ, আজ হলো চব্বিশ দুই দু হাজার পঁচিশ। আমি অনেক দ্রুতই বইটি পেয়ে গেলাম।